কুসুম টিভি জ্যোতিষোপ্রচার কার্যক্রম আপন মানুষ স্বাগত অধ্য মে মাছ অঠর তারিখ দুই হাজার একুশ মশা মঙ্গলবার বৈশাখ মাছ শুক সৌর মা সূর্যোদয় প্রাত পাঁচটা চৌদ মিনিট চৌবন সেকেন্ড সূর্যাস্ত সন্ধ্যা ছটা বার মিনিট অনচাশ সেকেন্ড মকর রাশির ঘাত ষষ্ঠীর একদিষ্ঠ ও সপ্তমীর পার্বণ শ্রাধিব্ব ও ভক্ষণ বিষয় আসলে দর্শক বন্ধু আজ মেষ রাশিঠার মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা আজ আপনার জীবন ঘটি জ্যোতির্বিদ ও বাস্তু পরামর্শদাতা ডাক্তার বায়ুনন্দন মিশ্র গণনা অনুসারে প্রথমে আসতো মেষ রাশি ফলাফল দেখিবা আজ দিনটি আপনার স্বাস্থ্য ভাল রূজা অর্চনা অনুকূল রপনক যোজনা কু কার্যরূপ দেওয়া ক্রমাগত প্রয়াস করবে এবং সফল হবেন বিদেশ যাওয়া লোক শুভ খবর পাই এবার বৃষ রাশির ফলাফল আসলে দেখে জীবন কিছু নুযা নুযা চিন্তা উৎপন্ন হব নম্বর লাভ পাইবে ব্যবসায়ী লাগি রয়ে বাধা দূর হব পিবারিক জীবন শান্তিময় মিথুন রাশির ফলাফল এবার আসতো দেখ অবলম্বন করত কিছু নয় অনুভব করবে পয়সা যেমন আসব সেমতি খরচ হয়ে

ও ক্ষুদ্র ব্যবসায়ী লাগে দিনটি লাভপ্রদ হিংহ ফলাফল আসবা আজ গ্রহক কৃপা দৃষ্টি আপনার উপরে রয়েছে সফলতার শিখর আগক অগ্রসর হব আয় বৃদ্ধি হব বন্ধুবান্ধব সহ খুশি বাটবে স্বাধিষ্ট খাদ্য ভোজন করবে স্বাস্থ্য টিকে ধ্যান দিব কন্যা রাশি ফলাফল এবার আসত দেখ আজ নিজের মিষ্ঠ ব্যবহারের সব কাম করে প্রবন্ধকর্তা আপনার কুস দায়িত্ব দেবে ন ল যোগাযোগ হব কলা কার্যক্রম অনুবন্ধ মিল তুারাশি ফলাফল আসন্ত সামাজিক কার্য মহপূর্ণ ভূমিকা নির্বাহ করবে আপনার কথুতার হাত বড়াই বিদ্যুৎ ও বড় ব্যবসায়ী মানে এবার বিছা রাশি ফলাফল আসুন আজি আজ কিন্তু কার্য করে মূল আর করবে রাজনীতি ক্ষেত্রে ব্যক্তি লাভ কানুন মাধানীৱন আনন্দ আৰ্থিক লাভ পাই ভাল দিনটি কোনো কামৰ যথেষ্ট লাভ পাই মই জৰুৰী জিনি পত্ৰ কিন্তু

আধ্যাত্মিক ভাবনার সময় বিতব বিভিন্ন ক্ষেত্রে জ্ঞান অর্জন করা প্রয়াস করবে কলা সাথ ক্ষেত্রে আগকু বে সম্বন্ধীয় খুশি খবর মিলক বন্ধু আজ তো আপন মানে মেষ রাশিঠার মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখছি কার্যক্রম এই পুড় আস্তালি ঠিক এই সময় রমস্কার